আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জিটিভির সংবাদ সারা দেশে, আপনাদের সাথে আছি আমি সাইদ আহমেদ। প্রতিবন্ধীরা সমাজের বোঝা নয়, তাদের সম্পদে রূপান্তর করে মূলধারায় নিয়ে আসার প্রত্যয়ে খুলনায় প্রতিবন্ধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে খুলনার ফুলবাড়ী সোনালী জুট মিল এলাকায় জাতীয় দৃষ্টিহীন ও দৃষ্টি প্রতিবন্ধী সংস্থা বাংলাদেশ এবং খুলনা অন্ধ কল্যাণ সমিতির যৌথ উদ্যোগে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় খুলনা মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক মীর কায়েস আলী, এনএসপিবির প্রেসিডেন্ট লায়ন মাইনউদ্দিন চৌধুরী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সাজিদুল ইসলাম বাপ্পি সহ অনেকে উপস্থিত ছিলেন। খুলনা জেলা প্রশাসন ও কক্সবাজারের রামু সেনানিবাসের আর্থিক সহযোগিতায় দৃষ্টিহীন ও দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তিদের মাঝে সাদা ছড়ি ও চাল সহ যাতায়াত খরচ দেয়া হয়।